নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব গোপাল ভাঁড়ের একটি মজার কাহিনী। গোপাল ভাঁড় বুদ্ধি আর হাস্যরসের এক অপূর্ব মিশ্রণ। রাজসভায় হোক বা গ্রামে, তার জবাব সবসময় এমন হয় যা শুনলে সকলে হেসে কুটি কুটি হয়। আজকের গল্পে জানব কিভাবে এক বিয়েবাড়িতে কনে পক্ষের একজন রসিক ভদ্রলোক গোপালকে কটূক্তি করেছিল আর গোপাল কি দারুণ বুদ্ধিতে তার জবাব দিয়েছিলেন। তাহলে গল্পটা শুরু করা যাক। একবার গোপাল বরযাত্রী হয়ে এক বিয়ে বাড়িতে গেল। স্বাভাবিক নিয়মেই বরযাত্রীরা খুব আনন্দে মেতেছিল সেই বিয়ে বাড়িতে। হঠাৎ কি হলো, একজন বয়স্ক ভদ্রলোক এগিয়ে এলো সেই আনন্দ দেখে সবাই। ভদ্রলোক হাসতে হাসতে সে গোপাল ভাঁড়ের দিকে এগিয়ে এলো এবং গোপালকে বলল, আরে গোপাল, আরে গোপাল, কেমন আছো? আরে গোপাল, তুমি তো বরযাত্রী হয়ে এসেছো দেখছি। জানো তো আমাদের গ্রামে অনেক বাঁদর আছে, এখানে বাঁদরের অত্যাচার খুব ভীষণ। তোমার চেহারাও তো অনেকটা বাঁদরের মতো, তাই বলছি বাঁদরদের ভিড়ে তুমি খুব মানাবে। যার কখনো বাঁদর দেখার সৌভাগ্য হয়নি তারা তোমাকে দেখে বাঁদর দেখার অভিজ্ঞতাটা সেরে ফেলবে। এই কথা শুনে সকলে হু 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 করে হাসতে থাকে। কিন্তু গোপাল ভাঁড় বলল কি, আপনার মতো এরকম অশুভ বাঁদর আমি তার কোথাও দেখিনি। এ কথা শুনে ভদ্রলোক লজ্জায় চুপ হয়ে যায়। সবাই কিন্তু সঙ্গে সঙ্গে হু হু করে হেসে ওঠে, হু হু করে হেসে ওঠে। তাহলে কেমন হলো গোপাল ভাঁড় মজার শিক্ষা দিল ভদ্রলোককে? এই গল্প থেকে আমরা শিখলাম, অন্যকে হেয় করার চেষ্টা করলে অনেক সময় উল্টো জবাব পাওয়া যায়। মানুষ প্রকৃত সৌন্দর্য তার চেহারার মধ্যে নয়, মানুষের প্রকৃত সৌন্দর্য তার চেহারার মধ্যে নয়, বরং তার আচরণে। অন্যকে অপমান করলে তা ক্ষতি হয়। অন্যকে অপমান করার বদলে সম্মান দিলে সম্পর্ক আরও সুন্দর হয়। তাই সবসময় ভদ্রভাবে কথা বলুন বা বলার চেষ্টা করুন, আর হাসি মশকরার মাঝেও যেন অন্যকে আঘাত না লাগে, সেটাই প্রকৃত বুদ্ধিমানের প্রয়োজন। তাহলে গল্পটা এখানে শেষ হলো। গল্পটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও মজার গল্প পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। পরবর্তী গল্পে আবার দেখা হবে। সবার প্রতি রইল শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।